নমস্কার বন্ধুরা, Susmita Simple Cooking চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি বানাবো চিকেন কাটলেট। এটি দেখতে যেমন সুন্দর, খেতেও খুব ভালো হয়, উপকরণ খুব কম লাগে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। এবার আমি ইন্ডাকশানে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে বড় 2 চামচ মতন রান্নার তেল দিয়ে দিলাম। তেলটাকে আমি ভালো করে গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার 1 চামচ মতন সাদা জিরে ফোড়ন দিলাম। জিরেটা একটু গরম হবে তেলে। জিরেটা আমার গরম হয়ে গেছে। এবার একটা বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে ওতে দিয়ে দিলাম। এবার জিরের সাথে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, হালকা একটু লাল করে ভাজবো। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার দুটো কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম পেঁয়াজের সাথে। আবারও আমি নেড়ে দিলাম। ঝালটা যে যেরম খাবে সেরম দিতে হবে। লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুন বেটে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে নেড়ে দিলাম। দিয়ে হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর নুনটা স্বাদ অনুযায়ী দিতে হবে। দিয়ে ভালো করে আমি মশলার সাথে পেঁয়াজটাকে কষে নেব। এবার এক বাটি মতন সলিড মাংস আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। ওটা দিয়ে ভালো করে আমি মশলার সাথে ভেজে নেব। যেহেতু মিক্সিতে পেস্ট করা খুব সময় লাগবে না, একটু মশলার সাথে কষলেই দেখবেন হয়ে যাবে। এবার ভালো করে মশলার সাথে আমি মাংসটাকে কষে নিয়েছি। এবার একটা আলু বড় সাইজে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, সেই আলুটা দিয়েও এবার আমি ওই মাংসের সাথে ভালো করে ভেজে নেব। একটু চেপে চেপে দিলে মশলাটা চলে আসবে ঠিক মতন। হয়ে গেছে আমার মশলাটা ভাজা। এবার এতে আমি হাফ চামচ মতন চাট মশলা দিলাম আর একটু চিনি দিলাম। ব্যালেন্সটা ঠিক হবে চিনি দিলে। আর সামান্য সানরাইজের গুঁড়ো, গরম মশলা আর কিছুটা কুচোনো ধনে পাতা। ধনে পাতাটা দিলে খেতে টেস্ট হয়, ভালো লাগে। দিয়ে আবারও আমি ভালো করে মশলাটাকে নেড়ে দেব।
মশলাটা আমার হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব মশলাটাকে। পুরটা আমার হয়ে গেছে। একটা বাটিতে আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছি। ডিমের মধ্যে সামান্য একটু নুন দিয়ে ডিমটাকে ভালো করে ফাটিয়ে নেব। এবার পুরটা থেকে আমি কিছুটা চপের আকারে নিয়ে নেব। এটা যে যেমন শেপ দেয়, আমি চ্যাপটা টাইপের দেবো আলুর চপের মতন। দিয়ে প্রথমে আমি ডিমের গোলাতে দেব, তারপরে বিস্কুটের গুঁড়োতে কোট করব। আমি ডবল কোট করব, ডবল কোট করলে ভালো হয়, তেলে ফেটে যাবে না। একবার বিস্কুটের গুঁড়োতে দিয়ে তারপরে আবারও আমি ডিমের গোলাতে দিয়ে আবারও বিস্কুটের গুঁড়োটা ভালো করে চেপে চেপে দেব। আর একটাও আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে ডিমের গোলায় দিয়ে তারপরে বিস্কুটের গুঁড়ো দিয়ে ভালো করে কোট করে নেব। এইভাবে আমি সবকটা কাটলেট করে নেব। দেখুন এরমভাবে সবকটা আমি করে নিয়েছি। এইগুলোকে এবার আমি ভেজে নেব। তার জন্য কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটাকে আমি গরম করে নিয়েছি, খুব বেশি গরম করিনি, লো টু মিডিয়ামে করব। যেহেতু মানে তেলটা বেশি গরম করলে কাটলেটগুলো ওপরে পুড়ে যাবে, ভেতরে হবে না। এগুলোকে খুব কম আছে না, মিডিয়াম আছে ভেজে নেব। এক পিঠ আমি উল্টে দেব আর এক পিঠে। এগুলোকে একটু সময় ধরে ভাজলে ভালো হয়।
আমার ভাজা হয়ে গেছে, এর থেকে আর কড়া করব না, এগুলোকে তেল থেকে আমি এক এক করে তুলে নেব। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, আমি কোনো নতুন ভিডিও আপলোড করে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।